Radhe Radhe বন্ধুরা, আজ 22শে জুন রবিবার। রথযাত্রার আর বেশি দিন বাকি নেই, হাতে গুনে মাত্র 4 দিন বাকি আছে। তাই jagannath দেব আসবেন বলে সেই জায়গা প্রস্তুতের কাজ চলছে। এখানে ইলেকট্রিশিয়ান এসছে, সমীর কাকু, তিনি ইলেকট্রিকের কাজ করছে। এখানে শুভ, পিছনে একটা ব্যাকড্রপ হবে, তার ব্যাকড্রপের কাজটা করছে। মন্দিরের বাৎসরিক উৎসবের সময় শুভ ব্যাকড্রপের কাজ করেছিল, ওর হাতের কাজ খুবই সুন্দর। আর আমি এখানে রং মিস্ত্রি, তাই রঙের কাজটা আমিই করছি। অসম্ভব গরম, সেই গরমের মধ্যে পাখা বন্ধ করে রঙের কাজটা করতে হচ্ছে। আমাকে হেল্প করছিল রিক, সোমু, শুভ মাঝে মাঝে কাজটা করছিল। রিক আর সোমু মিলে আমাদের সামনে একটা পর্দা বসবে, সেই পর্দার মাপঝোঁকটা নিচ্ছিল। যেহেতু jagannath দেবকে শয়নের পর দরজা বন্ধ করে দিতে হয়, আমাদের বাড়ি যেহেতু ওপেন, যেখানে ঠাকুর থাকে সেই জায়গাটা ওপেন, তো সেই কারণে একটা পর্দা রাখা হচ্ছে যাতে উনি ওনার বিশ্রামের সময় কেউ যাতে ডিস্টার্ব না করতে পারে। তো সেই কারণে ড্রিল করা, পাইপ কাটা সব বাবা, রিক আর সময় সেই কাজটা করছিল। jagannath দেব আসবেন বলে আমার বন্ধুবান্ধব, গোটা পাড়া, আমার ফ্যামিলি মেম্বার সবাই খুবই আনন্দিত। এই প্রথম jagannath দেব আমার বাড়িতে আসছে। এছাড়া আমার বাড়িতে মনসা পুজো, জন্মাষ্টমী খুবই বড় করে হয়, আর জানুয়ারি মাসে গোপালের পিকনিকও হয়ে থাকে। তার সমস্ত ডেকোরেশনের কাজ আমি একা নিজে হাতেই করি। এই বছর jagannath দেব আসবেন বলে রিক, শুভ, সোমু এদেরকে পেয়েছি পাশে। হাতে আর বেশি দিন বাকি নেই, তাই যতটা সম্ভব আজকে কাজটা করে ফেলার চেষ্টা করব, যতটা পারা যায়। বাদ বাকি কাজটা কাল পরশুর মধ্যে হয়ে যাবে। ডেকোরেশনের আইটেম হিসেবে ইট, পাইপ, থার্মোকল, কাগজ, কাপড় ইত্যাদি ব্যবহার করেছিলাম। ডেকোরেশন আইটেমের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ছিল প্লাস্টিকের ফুল, যেগুলো আমি বড়বাজার থেকে কিনেছিলাম। আমাদের মন্দিরের বাৎসরিক পুজোর সময় এই ফুলগুলো আমি, রিক, শুভ, সোমু এরা গিয়েছিলাম কিনতে। তো সেইখান থেকে কিছু পরিমাণ ফুল আমি রেখে দিয়েছিলাম। আমার বাড়িতে তো সব সময় পুজো লেগেই থাকে, তাই কোনো না কোনো সময় জানতাম সেগুলো লেগে যাবে, সেইগুলো তো ইউজ করা হয়েছে। আর সারাদিনের পর যেইটুকুনি আপডেট আপনাদের দিতে পারলাম সেইটুকুনি দিলাম। তো আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে। আর হ্যাঁ, প্যান্ডেলটা কেমন হচ্ছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। জয় jagannath.